Hello viewers, Assalamu alaikum. This is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. Narsingdi Sadar Kalai Gobindapur Budiamara গ্রামে মঙ্গল মিয়ার পৈতৃক সম্পত্তি হারাহারিভাবে পঁচিশের অর্ধেক সাড়ে বারো পানা হলে দীর্ঘদিন যাবৎ জবরদখল করে রেখেছেন তারই চাচাতো ভাই লোকমান হোসেন। এই ব্যাপারে এই নজরপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের নেতৃত্বে চারজন মেম্বার ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত থেকে একটি সালিশ দরবার করে সালিশ দরবারে সাড়ে বারো সাড়ে বারো করে বুঝিয়ে দেন এবং খোঁটা দিয়ে সার্ভেয়ার দিয়ে তা মেজারমেন্ট করেন। কিন্তু দুই তিন দিন যাওয়ার পর রাতের অন্ধকারে লোকমান হোসেন এই খোঁটা ফেলে দেয় এবং এই জমি জবরদখল করে রাখেন। বর্তমানে মঙ্গল মিয়া একজন গরিব অসহায় লোক, তার ছেলে মেয়ে নিয়ে বসবাস করতে পারছে না, জমির জন্য ইট এনে ঘর নির্মাণ করার চেষ্টা করছেন, কিন্তু লোকমান হোসেন তাকে হুমকি দামকি দিচ্ছেন এবং তার পৈতৃক সম্পত্তি দখল করতে দিচ্ছেন না। এ ব্যাপারে তিনি প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, আওয়ামী লীগের নেতৃবৃন্দ ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গের কাছে বিচার চেয়েছেন। মাসুদ রানা বাবুল, Aparadh Kantho, নজরপুর, বুদিয়ামারা, নরসিংদী।
ওখানে আমার বাপে দাবি করে, কিন্তু বিচার চেয়ারম্যান মেম্বার বিচার করে দিছে, এখন হেরা বিচার মানে না। মেম্বার চেয়ারম্যান খোড়া কাইটা দিছে, খোড়া লাত্রের বেলা তুলে খোড়া তুলে ফালাই দিছে।
মানে না কে?
মানে না লোকমান কায় আমারই চাচা।
কেন মানে না?
মানে না, হ্যাঁ হেরা দাবি করে হেরা পানা, মানে আমার বাপসা ছাড়া দাবি করে আমার বাপসা ছাড়া পানা, কিন্তু কাগজ কলম এলে আমার বাপসা ছাড়া নামে।
তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফিয়ার হোসেন।
ঠিক আছে।
আমার জায়গা হ্যাঁ মানতাছে না, চেয়ারম্যান রায় দিছে, মেম্বার রায় দিছে, হেরা মানে না। আমি ইট বালু এনে থুয়ে দিছি।
আপনি কিভাবে মালিক হয়েছেন জায়গার?
জি, আমি যা কাগজপত্রের মালিক, আর S C S S S মালিক।
আপনি কিভাবে মালিক? আপনার নামে উঠছে না আপনার আব্বার নামে?
আমার আব্বার নামে উঠছে।
ওইটা বলেন।
দাদার গেলে সম্পদ আমার, হ্যাঁ মানতাছে না, চেয়ারম্যানের রায় দিছে, মেম্বারও রায় দিয়ে গেছে, হ্যাঁ
হুম হুম।
কে মানতাছে না কে?
হ্যাঁ মানে না, বিপক্ষ দল মানে না।
না,
নাম কি?
বিপক্ষ কি লাগে আপনার? নাম কি?
চাচা লাগে
নাম কি?
নাম কি?
লোকমান হোসেন।
বলে ঠিক আছে।
চেয়ারম্যান রায় দিছে, লোকমান হোসেনের নামে আঙ্গ বিচার চাই। আঙ্গ ইট বালু এনে দিয়ে দিছি।
ইট বালু এনে শুয়ে দিছি আমরা ঘর উড়ানোর জন্য, মানে ঘর উড়াইতে পারি না।
ইয়া সিয়া করছে, ওনা হেরা মানে না, কি করা যাবে না।
এটা কয়জন মেম্বার উপস্থিত ছিল?
চারজন ইসমাইল মেম্বার আছে।
তাহলে কি সঠিক বিচার করে দিয়ে গেছে? ইয়া আপনি বলেন তো, ইয়া ইয়া জাহাঙ্গীর সাহেব কি হয়েছে?
এটা হইলো আমার মামুর বাড়ি।
হুম।
লোকমান মিয়া আমার মামা, মঙ্গল মিয়া আমার মামা। তো হেগর পৈতৃক সম্পত্তি নিয়ে জঞ্জাল, পৈতৃক সম্পত্তি নিয়ে আমার লোকমান মামার দাবি হইল চোদ্দ ডিসিম, হেগার দাবি হইল সাড়ে বারো ডিসিম। জায়গা হইল পঁচিশ, সাড়ে বারো অর্ধেক পাওনা হারা হিসাবে সাড়ে বারো পাওনা আমার লোকমান মামায়।
পিছে পিছে ফেসবুকে স্যার বড় ভাই লাইভ করতেছ, লাইভ
তো এটা নিয়ে আমরা দেন দরবার করিয়া আর একটা সুষ্ঠু ফয়সালা করে দিছিলাম। সুষ্ঠু ফয়সালাটা লোকমান মামা মানে না, না মানলে তো আমার কিছু করার আছে?
লাইভ দ্বারা দেখাই দিব টিভি।
আমরা কি একজন মাথা বাড়িতাম যাবো? আমরা মানে না, না মানার চারজন মেম্বার উপস্থিত,
কয়জন মেম্বার উপস্থিত ছিল? আমরা তো দেখছি একটা ডকুমেন্টও করে দিয়েছেন আপনার লিখিত।
চারজন মেম্বার উপস্থিত ছিল।
ঠিক আছে, ধন্যবাদ।
আমি তিরিশ বছর পরে এসে এই বাড়িতে,
আচ্ছা বড় ভাই, মেম্বার সাইডটা মেম্বার যে রায় দিছে লিখিত, এটা কি আপনি মানেন?
না এটা আমি মানি না।
কেন?
কেন মানি না? মেম্বার আমার একতরফা রায় দিয়ে চলে গেছে। আমি বলছিলাম মেম্বারদের মেম্বারকে যে আমার গাতাটা বইরা দেখ, আমি যে তিন লাখ টাকা মাটি ফেলাই এনে গাতা ভরছি, এই টাকাটা আমার দিয়ে দিলে তারা দুইটি সিম জায়গা যে নিবে, তারা তো আরো পূর্বকালের আমল ওই ষাট ডিসিম জায়গা সিএসএফ ধরে আমি টান দিয়ে দেখছি ষাট ডিসিম জায়গা তারা বেশি নিয়ে নিছে। তারা
এখন যে এরা ওনাদের জায়গা দাবি করে, এই ব্যাপারে আপনি কি বক্তব্য?
এই ব্যাপারে।
চেয়ারম্যান রায় দিছে লোকমান হোসেনের নামে আঙ্গ বিচার চাই। আঙ্গ ইটবালু এনে দিয়ে দিন।
ইট বালু এনে শুয়ে দিছি আমরা ঘর উড়ানোর জন্য, মানে ঘর উড়াইতে পারি না।